প্রত্যেকটা শীতের গাছের জন্য কিভাবে সরিষার খোল থেকে তরল সার বানাবে জানতে চাও? তার জন্য প্রথমেই প্রয়োজন ভালো মানের সরিষার খোল। আমি এখানে 100 গ্রাম সরিষার খোল নিয়ে নেব। তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কম বা বেশি নিতে পারো। এই 100 গ্রাম সরিষার খোলের সাথে আমরা হাফ লিটার জল নেব এবং দিন 4-5 এটাকে পচাতে হবে। এখানে জল বেশি কম হলে কোনো অসুবিধা নেই। কিছুদিন পরে দেখো কালারটা ঠিক এরকম হবে, সাথে একটা পচা গন্ধও কিন্তু ফ্রি থাকবে। এটা কিন্তু এইভাবে গাছে দেওয়া যাবে না, আমাদের মেশাতে হবে জল। এই 100 গ্রাম সরিষার খোল আমরা 4 লিটার জলে ডাইলিউট করব। চাইলে এটাকে ছেঁকে নিতে পারো। এটা শীতের গাছের জন্য অন্যতম মুখ্য খাবার। এটা শীতের গাছের যে কোনো স্টেজেই ব্যবহার করা যায়। এই শুকিয়ে যাওয়া গাঁদা ফুলগুলোকে কেটে দেব, এতে নতুন ফুলগুলোর সাইজ ভালো হবে। এরপর প্রত্যেকটা গাছে প্রয়োজন মতো অল্প অল্প করে দিয়ে দেব। ফুল আসার আগে সপ্তাহে একবার, ফুল আসার পরে 15 দিনে একবার ব্যবহার করবে। তবে এটা শীতের গাছের ক্ষেত্রেই প্রযোজ্য। গাছ বসানোর দিন সাতেক পর থেকেই দিতে পারবে। আজ চলি, দেখা হচ্ছে কাল।